টুপার তলে মাছ, কয়টা মাছ পাইছে দেখে?
মেলাডি আছে।
মেলা দিয়েছে না? শাহালাক গোড়া দেওয়া হয়েছে, মাছ আইছে খাওয়ার জন্য। কতগুলো ওই বাগারে খাইতে আছে, পানি কমছে এনকা টুফাতে যাইতে ধরছে আছে তোর মাছ,
তেলাপিয়া।
তেলাপুয়া মাছ না? এই জানি গেল গা। এ বালতি নি, আবার বালতি এনে দিল। এই দেখ মাছ রে, বড় বড় মাছ পড়ছে রে। এই গেল গা আরেকটা দেখ, কোমল কাঠ সাইড দে। ধরা হাঁস কি কাটা দেয় না?
দুঃখ হাতে মধ্যে
এলে ছোট বাচ্চা, বড় গুলো দেখে দেখে ধর, দেখে বড়টা ধর, বড়টা ওই যে বড়টা ভালো লাফাইতেছে,
হাতে মধ্যে হাত আমার কে নেবে যে ধরে যায়।
লাল লাল হয়েছে দেখছ, লাল লাল হয়েছে। কই কাটা দিছে?
কাটা না, হাত বাড়ায় না,
কষ্ট হয়েছে।
তোমার মুখ ছোট যায়।
টান দে, ওই দেখ ওই সাইডে আছে,
আছেই তো ধরা আমরা তো ছোট মাছ, হাত ঢুকে না গো।
ওই যে দেখ ওই বাগানে দেখ মাছ আয় বুঝাই, ওই ওঠাই আইছে দেখ। এই
মাছ হাতের মধ্যে বাজে হলে ছোট তোর মিললে
ছোট গুলো ধরিস না, ছোট গুলো ধরিস না। মাছ এইদিকে আইছে, আপনাদেরকে দেখাই। দেখেন কত বড় বড় মাছ, সব তেলাপোয়া। আপনাদেরকে দেখাই, দেখেন কত বড় বড় মাথা হয়ে গেলে।
হাত বাড়ায় না গো।
এই যাবো গা,
যাবো তো না, এটা তো আমার বাইজে আছে, এ টোহার মধ্যে ওটা ধরবো।
টোপার মধ্যে বাইজে রয়েছে, মানে টোপার উপরে পড়ে আছে
হ্যাঁ, টোহার উপরে
মাছ।
হাত ঘুরাবার পাই না, না ধরবার পাই না, হাত ঘুরাবার পাই।
এলা স্বাস্থ্য কমান নেবো, তাহলে সে নেবো।
স্বাস্থ্য না, তোমার মুখ বড় করো না। ধরছি
মাছ ধরা সহজ বুদ্ধি না, শরীর ভিজার না না ভালোই কটা ফেলে দেখি।
পাগার আমার মাছ থাকার লাগবো তাহলে।
পাগারে মাছ থাকলে সহজ বুদ্ধি। হ্যাঁ, মনে ধরছে এক মুঠ গোড়া চেঙ্গা দিয়ে দিছে আর মাছ ধরা রেডি।
হ্যাঁ,
এই কতগুলো বড় বড় হয়েছে রে।
ধরছি মাছ, হাত ঘুরাইতে পারে।
তোমার তলে যেটা পছন্দ
ধর ধর মাছ ধর, দিয়ে কয়টা পাইলি?
মেরে ছেড়ে
বা আঙ্গুর খাবার জু হয়ে গেছে গা।
আরো মারছে না।
এটা ছোট, ওটা ছোট সাইড দে দে, ভালোই কয়টা দিয়ে তলে পড়ছে।
ছোট ওটা ছেড়ে দে রে,
এই বড় একটা আছে রে,
বড় আছে তো, ওটা ধরে হাত ঘুরার হয় না।
ধরে হেরে ওবি টুপা তুলে হাল দে।
হ্যাঁ ওটা তো তোলা যাবে রে।
কে টুপা তুলে দিলি তো ভালো হবো মাছ। আর কত নিবি? মা আবা বলে আর মারছে।
এই যে হাতের উপর দিয়ে ঘুরতেছে বড় বড় তা না বা বড় তো পাইলে ছোট ছোটগুলো খাদ্য মধ্যে এই যে বড়টা,
টোফা দেয়া মাছ ধর, লাল টিকটিকা। হ্যাঁ ছোট সাইড দে। আমি এই যে এইদিকে দেখি, এইদিকে মাছ অনেক আছে।
এই যে বড়টা। বাবা বাবা আবার
তুই টুপা তুল, টুপা তুল, টুপা তুল, টুপা তুল, যা আছে আছে হইছে,
বড়টা একটু ধরাইলাম না।
হইছে তো খাবার। আবার দুপুরে মারছিল কয়টা।
হুম, যেটা তোমার তলে পড়ছিল না ওটা ছেড়ে দিছি।
এটা ছাড় দে, ছোট ভালোই কয়টা দে।
না না মরবো যায় যাবো গা, উই আদা মারা হয়ে যাবো গা।
কোটা
আছে এর মধ্যে
টোপার তলায়
বাড়ায় পড়ছে,
কিছুই হবো না, ছাড় দে।
পড়ছিল ধরে না
না এলে করে বুঝছ না, এলে হলো মর্দা কই সবটি দিদি ধরছে ব্যক্তি মর্দা কই এটা মাগি কই এই একটা।
মর্দা কই দেখে মুখ লাল না ও হ্যাঁ ছাড় দে দিছেন টোপা ওঠা, লাল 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 সাইড সাইড করে ওঠা। হ্যাঁ হ্যাঁ আমাকে রাখিস না, মাছ থাকবো না বাদে। এ দেখ কত মাছ, এ দেখ
এটা পড়ছিল।
দেখ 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 দেখ,
যা যা আবার ছোটটা সাইড দিন, বাহ ছোটটা সাইড দিন, ছোট আছে কয়টা জাল খাওয়া না গো না
ছোটটা ছাড় দিয়ে দেন, এই ছোটটা এটা ছাড় দিয়ে দেন না, জাল খাওয়ানি কষ্ট খালি। দেখছেন তুই
কষ্ট হয়েছে জাল দেওয়ার একটা খাওয়া দিলে একটু ছাড়বেন না মাগে তাহলে ছাড়লেন কে
না না পাঁচ পাই ধরে নিয়ে আসছে।
উড়ে খেলেন।
আওয়ার লগে লগে গব্বর গব্বর করতেছে।
না, এই কান্দা বসছিল, কান্দা ইয়ে হয়ে গেছে দেখি।
তো আজকে আপনাদেরকে এই মাছ মারা ভিডিও দেখালাম। তো এখন কার জন্য বাই বাই। অনেক কষ্ট করে ভিডিও দেখলেন, দেখার জন্য সবাইকে ধন্যবাদ। হ্যাঁ মাছ মারা ভাই।